বহরমপুর শহরের এস এনভট্টাচার্য রোডে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম একজন। জখম ব্যক্তিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তিনি সূর্য সিনেমার কাছে একটি আবাসনের বাসিন্দা। অপর দিক থেকে যে দুজন বাইক আরোহী সজোরে এসে তাকে ধাক্কা মারে, ঘটনাস্থলে তারা তাদের বাইক রেখে পালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় বহরমপুর থানার পুলিশ। শহর জুড়ে প্রায় দিন এই বাইকে দৌরাত্ম্য দেখা যাচ্ছে। তারা নিয়মের কোনো ধার ধারে না, জনবহুল এলাকা দিয়ে গাড়ি জোরে চালিয়ে যায়। প্রশাসন এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ভবিষ্যতে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে। সাধারণ মানুষের দাবি, এই বাইক আরোহীরা কোনো নিয়মের ধার ধারে না। পুলিশ প্রশাসন থেকে বারবার করে হেলমেট পরিধান করে বাইক চালানোর কথা ঘোষণা করলেও তাতে কর্ণপাত করে না বাইক আরোহী। তারা জনবহুল এলাকায় গাড়ি নিয়ে জোর কদমে ছুটিয়ে যায়। এই বাইক আরোহীদের মধ্যে আঠারো বছরের নিচে লাইসেন্সবিহীন বাইক চালক বর্তমানে প্রচুর। তাদের দৌড়াচ্ছে এলাকাবাসী নাজেহাল তাদের দৌড়াতে এলাকাবাসী নাজেহাল। পুলিশ প্রশাসন সবকিছু দেখতে পেয়েও কেন যে না দেখার ভান করে থাকেন তা তারাই জানেন।
এই থেকে উনি হেঁটে আসছিলেন, ওর মধ্যে একটা গাড়ি ক্রস করতে গিয়ে যে বাচ্চা দুটো আছে এনার গাড়ি অনেক হাই স্পিড ছিল, মিনিমাম একশোর উপরে প্লাস।
একশো দশ কুড়িতে স্পিড ছিল ম্যাক্সিমাম। একশো।
প্রশাসনকে বলতে চাই সবসময় সব মোড়ে একটা মানে ওরা যে ওদের সেবিক থাক আর অফিসার থাক, গাড়ির নিয়ন্ত্রণটা ঠিক রাখুক।
প্রশাসনকে অনেকবারই বলানো হয়েছে।
এইভাবে যদি প্রশাসন না ঠিক রাখে তাহলে তো আজকে এই ঘটনা ঘটলো, কালকে আরও আরও দুটো ঘটবে। কারণ প্রশাসন আজকে চাপ দিচ্ছে না বলে এই অবস্থা। ভালো নেই, পাটা যে বাইক বাসি আছে পুরো ফ্র্যাকচার হয়ে বাসিতে ফেটে বেরিয়ে গেছে, রক্তাক্ত অবস্থা। আর যে বাইকটা সংঘর্ষ মানে মেরেছে এসে, তার বাইকের স্পিড প্রায় একশো গতিবেগের উপরেই ছিল। ওনারা মনে হচ্ছে যে কোথাতে ছুটে আসছিল, নেশাগ্রস্ত অবস্থায় কোথাও ছুটে আসছে, কিছু খারাপ কাজ করে হোক চুরি করে হোক এভাবে ছুটে আসছিল। এখন বলতে পারছি না, যেহেতু যে লোকটা অ্যাক্সিডেন্টে পড়েছে, পা ভেঙে গেছে, তার চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমরা পাঠিয়েছি এবং যারা মেরেছে তাদের জন্য সুব্যবস্থা নেওয়া হয়। আমরা তো ভাবছি যে এটা আমরা তো মানে নিয়ন্ত্রণ করতে পারবো না, একমাত্র প্রশাসন এসে যদি নিয়ন্ত্রণ করে, ওরা নাকা চেকিং করে, গাড়ি গতিবেগগুলো ঠিক করে, তাহলে আজকে আমরা ঠিক সুস্থভাবে চলতে পারবো। আর যদি পুলিশ মানে তৎপরতা না হয় তাহলে তো আজকে এটা ঘটছে, কালকে আরও আরও বেশি কিছু ঘটবে। এবং এটা তো খুব জনবহুল এলাকা, এর জন্য আমরা চাই সবসময় পুলিশগুলো যেন সার্জেনগুলো ডিউটি করে নিয়ন্ত্রণ করে রাখে।
আপনার নাম দাদা?
আমার নাম সাকির আহমেদ, আমার বাড়ি এখানে।
এখানে বাড়ি? Thank you.